নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় বন্ধুরা আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের দিনটা আমার জীবনে সত্যি খুব আনন্দের একটা দিন। আজ আমার ছেলের জন্মদিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে সমস্ত ঘর দুয়ারের সত্যি কথা বলতে দরজা পর্দা খুলে দিলাম, ও যাতে বাইরের আলো প্রবেশ করে, একটু মনে এনার্জি জেগে ওঠে। কারণ সত্যি আগের দিনে রাতে খুব একটু চাপ গেছে, কেনাকাটা ছিল, তার জন্য একটু ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে। আর জানোই তো শীতকালের ব্যাপার, উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। এছাড়াও শরীরটা তেমন একটা ভালো নেই, সত্যি ঠান্ডা লেগে গলা পুরো বসে আছে, তাই ভয়েস ওভার দিচ্ছি আমি অনেক কষ্টে। যদি কিছু ভুল হয় তাহলে কিন্তু আগেই ক্ষমা নিয়ে চেয়ে নিচ্ছি। আর তোমাদের একটু মানে বলতে পারো সব ম্যানেজ করে নিও। কেন বলো তো, যদি কথা না বলি তাহলে বুঝবে কী করে আমার এই দিনগুলোতে কী চলছে। এমন অত ভালো ভিডিও নয় যে মিউজিক দ্বারাই বুঝিয়ে দিতে পারবো যে কী চলছে বা কী হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন, তার জন্য সকাল থেকে উঠেই কাজ করা শুরু করে দিয়েছি। আজ বলাটা ভুল, এর জন্মদিনটা ছিল আগামীকাল, কারণ কাল আর আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি ব্যস্ততার কারণে, এছাড়াও অসুস্থতার কারণে, দুটো কারণ মিলেই তেমনভাবে ভিডিও ছাড়তে পারিনি। তাই যতটা পেরেছিলাম আগের দিন করে রেখেছিলাম, আর আজ পরে মানে তাই আজকে তার ভয়েস ওভার দিয়ে ভিডিও ছাড়ছি। বন্ধুরা, আমার ছেলের জন্মদিন, সকাল থেকে ভাবে কোনো ব্যস্ততা ছিল না, ভেবেছিলাম শুধু পায়েস আর একটুখানি হচ্ছে কেক কাটবো, কিন্তু ওর বাবার মনটা সারলো না। তাই ঘরে ভাগের ডাল পেয়েছিলাম, সেই ডাল রয়েছে দেখে ওর বাবা ভাবলো তাহলে বাড়ির কয়েকজনকেই খাইয়ে দাও। আসলে আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, তাই বাড়ির যদি কয়েকজনকে নিয়েই আমরা করি তাহলেই আমাদের একটা বলতে পারো গেট টুগেদারের মতন হয়ে যায়। কারণ আমার বাড়িতেই প্রায় পঁচিশ জন মানুষ, ছোট বড় ননদ নিয়ে যদি বলি পঁচিশ জন। এছাড়াও বাড়ির বাইরের বলতে আমার ব্যাচের কয়েকটা ছেলে মেয়ে আর ওই কারখানায় কাজ করে কয়েকজন কারিগর, সবাইকে নিয়ে ছোট্ট করেই একটা আয়োজন করলাম খুব ব্যস্ততার সাথে। এর আগের কোনো প্রস্তুতি ছিল না, মানে খুব ব্যস্ততার সাথেই আয়োজনটা করা হয়েছে। তাই দেখো বাজারঘাট করে নিয়ে এসছে ওর বাবা, আর ফুল করে নিয়ে এসেছে কতগুলো জলপাই। জলপাইয়ের আচার করা যায় বলো বন্ধুরা? বন্ধুরা এই আলুটা দেখো পুরো একদম লাভ, তাই এটা আমি আমার মেজদিকে দেখাতে নিয়ে গেছিলাম, দেখো আলুটা পুরো লাভের মতন, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম।
তাই সকালে উঠ তাড়াতাড়ি বাজারঘাট করেছে, এবার নিয়ে এসেছে কতগুলো নতুন আলু। আর জানোই তো নতুন আলুতে কীভাবে নোংরা হয়, আলুতে বালি ভর্তি। তাও আমি তাড়াতাড়ি করে ভালো করে ধুতে পারিনি, যতটা পেরেছি ধুয়ে নিয়ে এসেছে। এই দেখো আমার বাড়ির প্রতিটা সদস্য। আমরা বড় ফ্যামিলিতে থাকি, যদি কোনো কিছু অনুষ্ঠান করতে হয় তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, কারণ সবাই হাতে হাতে করে দেয়। বড়দি রয়েছে, ওপাশে আমার ননদ, ওপাশে আমার ছোটো জা, মেজো জা ভাজছে, এই আর একটা মানে আমার মানে জায়েরই মতন বাড়ির পাশে থাকে। এই যে আলুর তরকারি আর চাটনি আর হচ্ছে গিয়ে লুচি আর পাঁপড়, এই সমস্ত মিলিয়ে আয়োজন করেছি ছোট্ট করে অনুষ্ঠান। যাই হোক, এই দেখো বন্ধুরা, আমার ছেলের তিন বছর বয়সের জন্মদিন, তাই ও এখন আনন্দে কেক কাটছে। ওর মুখের দিকে তাকিয়েই আনন্দটার আয়োজন করা। যতই কষ্ট থাকুক, যতই ধার দেনা থাকুক, ছেলে মেয়েদের মুখের দিকে তাকালে আর সমস্ত কষ্ট যেন দূর হয়ে যায়। মধ্যবিত্ত ঘরে হট করে আয়োজন করার মতন সামর্থ্য সমস্ত মানুষের থাকে না। জানোই তো, আগেই বলেছি যে এখন একটু ধার দেনায় চলছি, তাই বেশি বড় করে জন্মদিন করতে পারিনি। তাও ও সারা মানে আমার ছেলেটা ছোটো তো, সবে সদ্য কথা বলে, তাই সবাইকে নেমন্তন্ন করছে, তাই ওর মুখের দিকে তাকিয়ে আয়োজন করলাম। এরা সবই বলতে পারো আমার বাড়ির পড়ার ব্যাচের, আর আমার বাড়ির মানে সবাই রয়েছে, ব্যাচেরও লোক রয়েছে, এছাড়াও বাড়ির যে ছেলেমেয়েরা সকলকে মিলে আগে প্রথম ওদের খেতে দিয়েছি। আর ওই তারপরে ওই কয়েকজন বলতে বলেছি না, আমাদের বাড়ি জয়েন্ট ফ্যামিলি, আমরা বড় ফ্যামিলিতে থাকি, ওই জন্য মোটামুটি পঁচিশ ছাব্বিশ জন তো বাড়িতেই রয়েছে। ওই যে এইগুলো সব আমার পাছে পড়ে বড়, এই যে যে দিচ্ছে ওপাশে যে আসলো, ওরা মোটামুটি সবাই আমার কাছে পড়ে, আমার স্টুডেন্টরা। দেখো আবার হাই করলো। যাই হোক, সমস্ত কিছু শেষ হয়ে বাড়ির বউরা খেতে বসে গেছে। এখানে সব বউরা আছে, বড় বউ আছে, আমি এক বউ, মেজদি আছে, আমার পাশে সেজো যা খাচ্ছে, তার পাশে এটা হচ্ছে আমার বড় যা, এটা আমার ননদ, আর এটাও একটা যা বলেই দিলাম, এটাও আমার একটা যা জ্যাঠা শ্বশুরের। আর আমার হাজব্যান্ড তো রয়েছে, বৌদিদের সাথে খাচ্ছে, সবাই মিলেমিশে বসেছি। মেজো যা আসলে ভিডিওটা করেছে বলে মেজো যাকে আর দেখা যায়নি। আমি এবার দেখো বন্ধুরা, সবাই মোটামুটি তাড়াতাড়িতে নেমন্তন্ন করলে আর কী দেবে, আর ছেলে মানুষকে কী দেওয়া যায়, যে যেরকম উপহার পেরেছে নিয়ে এসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও প্রায় শেষ পজিশানে চলে এসেছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না কিন্তু, আর পুরো ভিডিওটা দেখে তবেই কিন্তু কমেন্ট করো।
আরে অনেক শোন না বাবা।
যারা এমনি কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছ, সেগুলো নাকি স্পাম কমেন্ট, সেগুলোতে আমার সুবিধা কিছু হচ্ছে না বন্ধুরা, আমার সব ক্ষতি হয়ে যাচ্ছে। কিছুটা দেখে পুরোটা যদি না দেখো, কিছুটা দেখে তবেই কমেন্ট করো, কারণ পরবর্তীতে দেখা যাচ্ছে ওই ভিউজগুলোও কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবার তো কেটে যাচ্ছে, ভিউজ কেটে যাচ্ছে দেখে আরও খারাপ লাগছে। যাই হোক, আর যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
কে? এ কোনো আবদার?
তোমরা পাশে থাকলে আমি একদিন এগিয়ে যাব। টাটা, আবার দেখা হবে।